দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ১লা জানুয়ারির পর থেকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারার পূর্বাভাস দেওয়া হয়েছিল। দক্ষিণবঙ্গের শীতের দাপট সাময়িকভাবে থমকে দাঁড়িয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। পশ্চিম হিমালয়ের সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এবং উত্তরে হাওয়ার বাধাগ্রস্ত হওয়ায় এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস প্রবেশ করায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। ৬ই জানুয়ারির পর থেকে ফের নিম্নমুখী হবে তাপমাত্রা, এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও 2-3 দিন পর তাপমাত্রা পর্যায়ক্রমিক হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শীত পুরোপুরি বিদায় না নিলেও আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের মানুষকে কিছুটা উষ্ণ আবহাওয়ার মোকাবিলা করতে হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনো শীতের অনুভূতি থাকলেও আপাতত হাড় কাঁপানো ঠান্ডা নেই। আবার ফের আগামী সপ্তাহ থেকে ঠান্ডা নিজের দাপট দেখাতে শুরু করবে। বিশেষ করে মঙ্গলবার থেকে শীতের সেকেন্ড ইনিংস শুরু হওয়ার আশা করা হচ্ছে। জেলায় জেলায় আবারও জোরালো ঠান্ডার অনুভূতি ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা সামান্য বাড়লেও উত্তরবঙ্গে হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হচ্ছে। ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় কনকনে শীত পড়েছে। আবহাওয়াবিদদের মতে আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের তাপমাত্রা আরও নামতে পারে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 57%। Bureau report, enews Bharat.